ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে। দীর্ঘদিন ধরে সাংবাদিক সমাজের স্বার্থে কাজ করে চলা এই সংগঠন আজও ধরে রেখেছে তার ঐতিহ্য। সম্মেলনে গঠিত হয় একুশ সদস্যের নতুন কমিটি। নবনির্বাচিত সভাপতি হন পাপড়ি সরকার, সম্পাদক নির্বাচিত হন বিভূতিভূষণ ঘোষ এবং কোষাধ্যক্ষ হন সুকান্ত বসু। সংগঠনের নেতৃত্ব জানান, ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন রাজ্যের সবচেয়ে পুরনো সাংবাদিক সংগঠন। একমাত্র এই সংগঠনই নিরপেক্ষভাবে সাংবাদিকদের স্বার্থ নিয়ে কথা বলে এবং মালিক পক্ষ নয়, সাংবাদিক কর্মীদের দ্বারাই পরিচালিত হয়ে থাকে। মাঠে নেমে যারা দিন রাত কাজ করেন এই সংগঠন সেই সব সাংবাদিকদের পাশে থাকার শপথে অটল।
ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন, এই উপলক্ষে আমরা আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন, তাদের পরিবারের ছোট বাচ্চা যারা পড়া স্কুলে পড়াশোনা করে, তাদের মধ্যে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করব এবং সংগঠনকে এই পশ্চিম জেলায় আরও চাঙ্গা করার জন্য এবং শ্রমজীবী বার্তাজীবী যারা সাংবাদিক আছে তাদের পেশাগত মান উন্নয়নের স্বার্থে আমরা আলোচনা করব, কিছু সিদ্ধান্ত আমরা নিব এবং সামাজিক কর্তব্য হিসেবেই আমরা মনে করি প্রত্যেকের কাছে আমাদের পৌঁছানো দরকার। এবং সাংবাদিক যেহেতু পেশাগতভাবে একটা মহান পেশার সাথে যুক্ত আছেন এবং তাদের পরিবারের সাথে আমরা নতুন করে বন্ডিং তৈরি করতে চাই, সংযুক্ত করতে চাই সবাইকে, সেই জন্যে তাদের ঘরের যারা স্কুলে পড়ুয়া যারা বাচ্চারা আছে তাদেরকে শিক্ষা সামগ্রী দিয়ে আমাদের শুভেচ্ছা তাদের প্রতি রইল এবং আমরা ভবিষ্যতে তাদের জন্য কাজ করব এই অঙ্গীকারও আমরা আজকের মাধ্যমেই, এই কর্মসূচির মাধ্যমেই ঘোষণা করছি।
ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় সাংবাদিক সমাজের অধিকার রক্ষার লক্ষ্যে। এটি গঠিত হয়েছিল সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা, ন্যায্য বেতন কাঠামো, সামাজিক সুরক্ষা এবং মত প্রকাশের স্বাধীনতার দাবিতে। সময়ের সঙ্গে সঙ্গে সংগঠনটি বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং বারবার সাংবাদিকদের দাবি দাওয়া প্রশাসনের কাছে পৌঁছে দিয়েছে। সম্মেলনের দিনে শুধু নতুন নেতৃত্ব নির্বাচনে সীমাবদ্ধ থাকেনি টিডব্লিউজেএ। সামাজিক দায়িত্ববোধের অংশ হিসেবে এদিন সাংবাদিকদের সন্তানদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আমরা শুধু সাংবাদিক স্বার্থেই নয়, সমাজের উন্নয়নেও অংশ নিতে চাই। এই শিক্ষা সামগ্রী বিতরণ তারই একটি অংশ। তবে সংগঠনের নেতারা স্বীকার করেছেন, সময়ের প্রবাহে এবং পেশাগত ব্যস্ততার কারণে সাংবাদিকদের সক্রিয় অংশগ্রহণ কিছুটা কমেছে। তবুও নেতৃত্ব আশাবাদী, আগামী দিনে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আবার নতুন উদ্যমে সক্রিয় হয়ে উঠবে এবং সাংবাদিক সমাজে প্রকৃত ভরসাস্থল হয়ে থাকবে। ত্রিপুরা সাংবাদিক সমাজের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। পশ্চিম জেলা সম্মেলনের মধ্য দিয়ে সংগঠন নতুন নেতৃত্বের হাতে পথ চলা শুরু করলো। এখন দেখার তারা কিভাবে পেশাদার সাংবাদিকদের স্বার্থ রক্ষার পথে সংগঠনের ঐতিহ্য ধরে রাখে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা করে। Bureau report, Riddhi network.